গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই গরমে বারবার বলছি, এই গরমে ছোটদের এবং বাচ্চাদের কখনো বের করবে না এবং নিজেরাও বের হবে না, কারণ বাইরে খুব তাত পড়েছে, যাতে এই তাতটা লাগলে সবার শরীর খারাপ হতে পারে। তো আজকে এই ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, কারণ আমি আজকে ঘুরতে যাচ্ছি। ঘোরাটা হলো যে আমি গৌরিমার বাড়ি যাচ্ছি। তো তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে আমি গৌরিমা কাকে বলি। তো ঠিক আছে, কোশ্চেনটা এখন একটু থাক, আমি পরের ভিডিওয়ে তোমাদেরকে গৌরিমা কাকে বলি সেটা তোমাদেরকে শেয়ার করে দেবো। তো আজকে গৌরিমার বাড়ি যেতে যেতে আমি কি করছি না করছি তোমরা সবাই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমি উৎসাহিত হতে পারি। চলো স্টার্ট, আমি গৌরিমার বাড়ি যেতে যেতে কী কী করি চলো। রেডি হয়ে গেছি, এই যে এবার সবাই যাচ্ছে, তোমরা দেখো, তোমরা কিন্তু সাবধানে থাকবে। হুম, টাটা। দিদা প্রণাম করি, ও দিদা প্রণাম করি।
কেন দিদাকে প্রণাম করে যা।
মা তাহলে আসছি, টাটা দিদা, টাটা। চলো এবার যাই। এখন রেডি হচ্ছে, গাড়ি প্যাক হচ্ছে, সবাই প্যাক করছে, করুক, ততক্ষণ আমি গাড়ির ভেতরে বসে যাই। হচ্ছে হোক,
নমিতা, চন্দনা আবার আসবে, যাবে,
তোমরা কিন্তু সাবধানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
টাটা, তুমি কিন্তু রবিবার চলে যাবে, সাবধানে থাকবে।
আসবি আবার।
Tata tata.
Phone করবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ টাটা। মায়াপুরে চলে এসেছি। এই দেখো আমাদের ফুল টিম। বলো কেমন ঘুরছো বলো?
ভালো, ভালো,
ভালো ঘুরছো? হ্যাঁ, তুমি কেমন ঘুরছো?
মজা লাগছে।
হ্যাঁ চলো, তো তোমাদেরকেও আমি মায়াপুরটা ঘুরে দেখাই। অল্প কিছু ঘুরছি, বেশি ঘুরছি না। তো পরের ব্লগে কোনো এক সময় মায়াপুরটা আসবে, তো চলো একটুখানি তোমাদেরকে ঘুরে দেখাই। ঘুরতে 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 মায়াপুর চলেই এলাম, এবার যাচ্ছি, তোমরাও দেখো আমাদের ঘোরাটা দেখো। চলো গৌরী মাতার বাড়ি যেতে যেতে একটু মায়াপুরও আমাদের দর্শন হয়ে গেল এই মাসিটার জন্য। মাসিটা মায়াপুরে আসেনি বলে, বুঝেছো?
আমাদের মায়াপুর ঘোরা হয়ে গেল, এবার গাড়িতে ওঠা যাক, নিয়ে গৌরীমাতার বাড়ি যাওয়া যাক। চলো ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে গাড়ির দিকে এবার যাওয়া হচ্ছে। ওই যে আমাদের টিম রাখ, বলো তোমরা কেমন ঘুরলে বলো? হ্যাঁ, তুমি কেমন ঘুরলে
খুব ভালো লেগেছে, মনের মতো জায়গা, খুব সুন্দর,
কিছু বলো। হ্যাঁ
বিউটিফুল একেবারে। একদিন এসে বরঞ্চ আরতিটা দেখবো,
হুম হ্যাঁ হ্যাঁ বলো তো, এইটা হলো তোমার শীতকালে ঘোরার পক্ষে খুবই ভালো জিনিস, তাই না? শীতকালে এখান থেকে যাই নাও না কেন সেটাতেই তোমার দাম বলবে, কম দাম আর পাবেই না তুমি।
হ্যাঁ, আর দেখো খেলা নেবো সেই একই খেলা।
একদম একদম। আমাদের গাড়ি, এবার গাড়িতে আমরা উঠবো, এবার উঠে সোজা গৌরিমার বাড়ি। মনে হচ্ছে কখন গৌরিমার বাড়ি যাই বলো, গরমে আর ভালো লাগছে না। গৌরিমার বাড়ি যেতে যেতে এত মজা হচ্ছে কি বলবো, খুব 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 মজা করছি, খুব এনজয় করছি। এবার গাড়িতে ওঠা যাক। কেমন ঘুরলে, কেমন আনন্দ করছো? ভালোই করছো। আমি দারুণ ঘুরছি, দারুণ। খুব প্রায় অনেকটাই চলে এসেছি, এসে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি। কি করবো, প্রচুর গরম তো, নাহলে কিছু করার নেই। চাটা কখন আসবে? হ্যাঁ, চাটা নিয়ে আস। গৌরিমার বাড়ি চলে এসেছি, চা খাচ্ছি, রেস্ট করছি। এ দেখো আমার গৌরিমা, দাঁড়াও দেখাচ্ছি, চাটা আগে দেখিয়ে নি। এই যে চা, গৌরিমার হাতে স্পেশাল চা, ভেজিটেবিল। কি বল গৌরিমা, কিছু বলো?
হাই, এটা আমার মিঠাই।
হুম হুম
আজকে মিঠাই আমার বাড়িতে এলো অনেক দিন পর।
এবার এবার এখন চিল মজা সব হবে, কি বলো?
ভীষণ আনন্দ হবে, মজা হবে।
তো আজকে রাতের মেনু কি?
হুম। আজকে রাত্রে মেনু তড়কা আছে, রুটি, কুঁদরুকি আলু ভাজা।
হুম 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 ও ফেভারিট।
আমরা কুঁদরুকি বলি, আপনারা কে কী বলেন সেটা মিঠাইকে কমেন্টসে জানাবেন।
হুম
আর সবাই একটা লাইক কমেন্টস করবেন, একটা লাইক দেবেন, কেননা আমার এই মেয়েটা খুব ভালো, খুব চেষ্টা করে এগুলো করছে, নিজের চেষ্টাতে। আপনারা ওকে কমেন্ট করবেন।
ভেজিটেবল। হুম এটা একটা শাক, বলো তো তোমরা সবাই এটা কী শাক হতে পারে? কমেন্টে আমাকে জানাবে। যদি ঠিক বলতে পারো তাহলে ঠিক হলো, আর না না বলতে পারলে তাহলে আমি বলে দেবো। এই যে এই পিসিটা বাঁচছে শাকটা, দেখো শাক বাছা বাছা চলছে কালকেকার জন্য। আর একজন মানুষ আর এলে গেছে, একদম এলে গেছে, চা খেয়ে না তিনি।
চা খেয়ে এনার্জি নিচ্ছে, আর কিছু বলার নেই। আমি কিন্তু দিদাকে বলবো যে এত দূরে বিয়ে দিয়েছে, মানুষরা এসে কিন্তু এ নেলে যাচ্ছে, কিছু করার নেই। স্ট্রেস হয়ে গেছি, গরমের মধ্যে পরিষ্কার পরিষ্কার হয়ে গেলাম। তো এবার দেখি গৌরিমা কি করছে, চলো দেখি। গৌরিমা রাতে বেলা যে যে খাবারগুলো করবে বললো, সেগুলো কী কী করছে এখন আমি দেখি এবং তোমরাও দেখো। মা তুমি কি করছো?
এই যে আলু কাটছি রাতে, হ্যাঁ কুদরুটি আলু ভাজা হবে।
ও রাতে বেলা খাবার। ও রুটি হয়ে গেছে?
তুমি কি খাবে? না রুটি করবো। তুমি কি খাবে বলো?
আমি তো তুমি তো চা দিলে ওই অত সুন্দর করে দিলে, আমি এখন কিছু আর খাবো না।
কিছু খাবে না?
না রাতে হয়তো তুমি তো আমার ফেভারিট ফেভারিট রান্না করেছো।
রাত্রে কি খাবে? ওইগুলোই খাবে?
হুম হুম হুম।
রুটি খাবে না পরোটা খাবে?
রুটি খাবো।
রুটি খাবে? আজকে গরমও পড়েছে, প্রচুর গরমও।
দাদা কখন আসবে? দাদা
দাদা আসতে আসতে দশটা বাজে, আজকে হয়তো একটু তাড়াতাড়ি আসবে।
ও ও মানে কি আম, আম তো
ওগুলো দেখো দেখো, প্রথম এলো আম। বলো দেখো দেখো, তুমি এসেছো বলে মেসোমশাই এনেছে, তুমি এলে বলে মেসোমশাই নিয়ে এলো।
হ্যাঁ পারে তো বেশ গন্ধ কোনো সুন্দর।
হুম, আম তুমি এসেছো তো সেই জন্য বললো আজকে তবে নিয়ে যাই, মিঠাই ভালোবাসে খেতে।
হুম হ্যাঁ, মেসো মাসে আম না, এখানকার যে মিষ্টিটা আমি খেতে ভালোবাসি, আরও সব কিছুই মেসো মাসে মিষ্টিটা আনে।
ওই তো রাত্রে সব নিয়ে আসবে রাত্রে।
এবং কি একটা চৌকো মতন কি খাই না টেনে বিক্রি হয়, হ্যাঁ হ্যাঁ দিলখুশে কৌটো করে ওইগুলোও আনে, ওগুলো খেতেও ভালো লাগে।
ওই তো দিলখুশ, দিলখুশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার মেসো মাসে সব কিছুই আনে, আমি আনলে বেশ নতুন নতুন জিনিসগুলো আনে, আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, আজকেও বলছিল, আজকে বলছিল। আসেই না এখানে।
পুকুরের পাশের বাড়ি নেট দিয়ে মাছ ধরতে হয়, তাহলে তো নেট তো এখানে ভালোই পাওয়া যাবে। হ্যাঁ না নেটে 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 তাহলে নেট পাওয়া যাচ্ছে না কেন এবার বলো?
জালে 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 নেটে নেটে না, নেট পাওয়া যাচ্ছে না। নেটে ধরতে হয়, নেট জলে চলে গেছে,
সত্যি
নেট জলে চলে গেছে।
দেখো আমার গৌরীমার নিউ নিউ বটি, কেউ দেখেছো তোমরা এরকম বটি? দেখো দেখো আমার গৌরীমার বটি দেখো, দেখো এ দেখো বটি দেখেছো, আধুনিক বটি। হুম বসে বটি কাটা সবজি। এই জায়গাটা এই জায়গাটা তারপর এই জায়গাগুলো আমার ছোটোবেলায় যখন আসতাম গৌরীমার বাড়ি, তখন এই জায়গাগুলোতে আমি বসতাম, এখানে বসতাম, এখানে বসতাম, আর এখানে গৌরীমা রান্না করতো।
এটা সরিয়ে দিয়ে আমি
আবার উপরন্তু আমি এখানে এখানেও বসেছি, দুটো চেয়ার এক করে ঘুমিয়েছি, কিন্তু মেন আমি ওইখানটার ওইখানটায় আমি বসতাম ছোটোবেলাতে। ইয়ে করেছে পায়রা, পায়রা পাখিতে বাসা করে নাম রেখেছে নাকি
পায়রা পায়রা না না, নমিতা ডাকে টুনু সোনা আর মুনু সোনা, টুনু সোনা আর মুনু সোনা।
টুনু মনে না
আর ওর বাপ ওর বাবাকে ডাকবে বুড়ো ভাম, আর মাকে বলবে বুড়ি রে, বুড়ি বুড়ি আর বুড়ো ভাম বলবে। টুনু সোনা আর মুনু সোনা বলবে
ওই পায়রাগুলোকে।
পায়রা দুটোকে। আর ওরা ওই নমিতাকে দেখলে একটা রুটি ছিঁড়ে দেয় তো, ওই রুটিটা ছিঁড়ে দেবে বলে ওই জন্য ওরাও আস্তে আস্তে দেখবে যে আমি কোথায় আছি।
হ্যাঁ হ্যাঁ
যেই দেখবে যে আমি আর একটু সরে এসেছি, ওইটার হাত থেকে তো চেয়েছে।
হুম
কালকে সকালে তুমি দেবে, আমি আজকে একটা রুটি আর একটা বাড়তি করবো, তুমি দেবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হুম। গরম না, এটা হলো সূর্যি মামার ভালোবাসা। তুমি ভালোবাসাটা কি নিতে পারছো না কুচি করে?
হ্যাঁ, সূর্য স্নান, সূর্য স্নান, সূর্যের আলোয় থাকো আর তুমি
না, সূর্যি মামা তোমাকে ভালোবাসছে, তুমি ভালোবাসাটা নাও।
নিশ্চয়ই ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
দেখছো না পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সূর্যের ভালোবাসা, কি সুন্দর ফর্সা হয়ে গেলাম। কলেজে গিয়ে, পড়তে গিয়ে, বাইরে বেরিয়ে ফর্সা হয়ে গেছি সূর্যের ভালোবাসায়। তো রাতের বেলা খাওয়া দাওয়া আমার স্টার্ট হয়ে গেছে। কী কী খাওয়া রান্না হচ্ছে সেগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়াও, আর বাড়ির সদস্যরাও সবাই চলে এসেছে, তাদেরকেও দেখাই। এই যে তরকা, ওটা কি বলে গরিমা?
কুদরুকি আলু ভাজা,
হ্যাঁ, আর ছানা জিলেপি। এই যে আমার দাদা খাচ্ছে,
রসগোল্লা আছে।
কেউ খেতেই ব্যস্ত। মেসোমশাই ওখানে কাজ করছে, গরিমা খাবার বাচ্ছে। বাড়ুক, তুমি কখন খাবে?
এই তো সবার সঙ্গেই খাবো, বেড়ে নেবো।
হুম হুম হুম।
আরেকটা রুটি নিবি?
ওর কিন্তু আমি ভিডিও ছেড়েছি।
আরেকটা রুটি নিবি?
না।
কদুরকে আরেকটু দেবো ভাজা?
ওহো, তরকারিটা সেই হয়েছে।
হুম, দাও।
হুম হুম হুম।
মিঠাই তুমি আরেকটু কদুরকি ভাজা নেবে?
না,
তুমি নেবে গো একটু?
দাও আমাদের গরিমার জন্য এটা।
বাবু লাগবে আর?
না।
তাহলে আমি এটা নিয়ে নিই। মিঠাই যদি লাগে মিঠাই এখান থেকে নেবে। হ্যাঁ, আর এই এইগুলো সব আমি এই কাঁথাটার মধ্যে দিচ্ছি, সেগুলো তুলে তুলে নিয়ে নেবে।
হুম, আর হেভি করেছো,
আমটা কাটলাম না কেননা।
এটাও দারুণ। সকলে খাওয়া হয়ে, আমাদের সকলে খাওয়া হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বড় করবো না। এই যে সব বাড়ির লোক চলে এসেছে, আমরা এবার বসে বসে আড্ডা আড্ডা মারবো। তো ঠিক আছে, রাত হয়ে গেছে, গুড নাইট, টাটা। সবাই গুড নাইট বল দাও, মেসে মাসে বলো
গুড নাইট।
Good night.
Tata, good night.